হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি, আর আমরা দুজনেই খুব ভালো আছি। আর তোমরা কালকের ভিডিওটা এই পর্যন্তই দেখেছিলে, আর আজকেও এখান থেকেই আমি ভিডিওটা শুরু করছি। তো এখন বিকাল হয়ে গেছে, আমরা তো জন্মদিনের খাওয়া দাওয়া সব কিছু করে তারপরে ছাদে এসেছি। আর এখন ও একটু এক জায়গায় যাবে, ও আর ছোটো বোনু দুজনে যাবে এক জায়গায়, আমার জন্য কিছু গিফট আনবে। আর এটা হচ্ছে ওর প্ল্যানিং। আর এবার জন্মদিনটা একটু অন্যরকমভাবেই আমরা সেলিব্রেট করব, মানে এমনি তো বাড়িতে সেলিব্রেট করছি, আর একটু অন্যরকমভাবে করব, কোনো দিন এইভাবে আমরা ট্রাই করিনি। এটা হঠাৎ করে ওর মাথায় দু তিন দিন আগে এসেছে, তা আমাকে বলেছিল, তো সেই হিসাবেই ও আর ছোটো বোনু যাচ্ছে এক জায়গায়, আর আমি যাব না, আমি বাড়িতেই থাকবো। তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর পরে কি গিফট আনে কি ব্যাপার সব কিছু তোমাদেরকে পরে বলছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
এখন দেখো সন্ধে হয়ে গেছে আর ও চলে এসেছে, আর যেগুলো আমার জন্য আনতে গিয়েছিল ওইগুলো নিয়ে এসেছে। তো চলো কি এনেছে তোমাদেরকে দেখাই। ও এইগুলো এবার বের করবে। তো দেখো এই হচ্ছে সেই গিফট, আমার ইউনিক গিফট, যেটা আমার বর আমাকে দিয়েছে। এগুলো হচ্ছে সব ফুলের গাছ, ও অনেক ফুলের গাছ আমাকে এনে দিয়েছে। আর এটা ওর হঠাৎ করে প্ল্যানিংটা হয়েছে, তা ওই জন্যেই বললো যে আমার বার্থডে উপলক্ষে ওই গাছগুলোই আমাকে গিফট করবে, ফুলের গাছ, যেহেতু আমার খুবই পছন্দের। তা এটা ওর মাথায় হঠাৎ করেই এসেছে, তা আমি প্রচণ্ড খুশি। আর ও যেই প্ল্যানিংটা করেছে এর জন্যেই আমার খুবই ভালো লাগছে যে এরকম একটা আইডিয়া ও করলো কী করে। মানে অন্য কোনো গিফট দিলে হয়তো আমি খুশি হতাম, কিন্তু এই গিফটটা মানে আমার স্মৃতি হয়ে থাকবে। আমি সবাইকে বলতে পারবো যে হ্যাঁ, আমার বর আমাকে এই ফুল গাছগুলো জন্মদিনে গিফট করেছিল, আর ওই আমাকে বলেছে তুমি জন্মদিন উপলক্ষে এই গাছগুলো লাগিয়ে দেবে আর তোমার খুবই ভালো লাগবে, যেহেতু ফুলের গাছ আমি খুবই পছন্দ করি। দেখো সব গাছগুলো বের করা হয়ে গেছে, এবার এগুলো খুলে এখানে রেখে দেবো। তারপরে সকালবেলা আমরা ছাদে গিয়ে এই গাছগুলো সব লাগিয়ে দেবো, তখনও তোমাদেরকে দেখাবো দিনের বেলায়, তখন খুবই ভালো লাগবে দেখতে। আরও অনেক রকম ফুলের গাছ এনেছে, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা ফুল, তা কালকে তোমাদেরকে সব দেখাবো। আর ও সব এখন খুলে রেখে দেবে, এইভাবে এখানে রাখা থাকবে। আমার তো খুব পছন্দ হচ্ছে গাছগুলো দেখেই আমার মনটা একদম আনন্দে ভরে গেছে। দেখো কত সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে ও। অনেক রকম ফুল এনেছে, আরও বলেছে নেক্সট টাইম এলে আবার আরও অনেক ফুলের গাছ নিয়ে আসবে। তা আমার তো খুবই ভালো লাগছে। আর দেখো এবার আমরা নিচে যাব। ও তো বারবার বলছে চলো তাড়াতাড়ি নিচে যাই, এবার বার্থডে সেলিব্রেশনের জন্য সব ডেকোরেশন করতে হবে, তা ওই জন্যে আমরা নিচে যাচ্ছি। এবার দেখো নিচে চলে এসেছি। আর ও কী কী এনেছে দেখো, সকালবেলায় এইগুলো এনেছে। এগুলো কী নাম আমি ঠিক জানি না, এগুলো বার্থডে সেলিব্রেশনের জন্যে লাগে সব, তো সেইগুলোই এনেছে।
আর এবার আমরা এই বেলুনগুলো ফোলাবো, সব কিছু করবো রেডি। আর ছোটো বুনু সোনা বাবাকে নিয়ে একটু বাজারে গেছে, তারপরে ওরা এলেই তারপরে আমরা কেক কাটবো। এই সান্তা ক্লজের টুপিটা সোনা বাবার জন্য এনেছে। দেখো চকলেট, অনেক কিছু বেলুন সব কিছু এনেছে। তা আমরা এবার একটু সাজিয়ে নিই। দেখো আমরা অল্প করে একটু সাজিয়ে নিয়েছি। আর এর মধ্যে একটা খুবই একটা খারাপ ঘটনা আমাদের সঙ্গে ঘটে গেছে, তা সবারই খুবই মন খারাপ ছিল। আর এটা হচ্ছে আমার বার্থডে কেক, দেখতে পাচ্ছ। তা পরে ঘটনাটা তোমাদেরকে বলবো। আমাদের অনেক কিছু প্ল্যানিং ছিল, অনেক কিছু সাজুগুজু করব, আমি ছোটো বোনও সব প্ল্যানিং করেছিলাম, কিন্তু সেগুলো আর হয়নি। আমরা খুব তাড়াহুড়োর মধ্যেই বার্থডেটা সেলিব্রেশন করলাম। আর কি হয়েছে তোমাদেরকে আমি পরে সব কিছু বলছি, আগে দেখে নাও আমার বার্থডেটা আমরা কীভাবে সেলিব্রেট করলাম।
হাসো হাসো হাসো।
কই বাবাকে দাঁড়াও এদিকে এসো।
বলো happy birthday
To you.
To you. Happy birthday to you.
বলো বাবাই,
বলো হ্যাপি
birthday to you.
বলো বলো বাবাই,
বলো বলো
বলো
happy birthday to you.
Happy birthday
to you.
ওই তো
To you. বলছি
বসো।
এবার মোমবাতি ফুটাই।
হ্যাঁ এবার মোমবাতি ফুটাও।
ওই এগুলো নিয়ে আয়, স্প্রেটা নিয়ে আয়।
হ্যাঁ
স্প্রেটা নিয়ে আয়।
আর ওইটা
আর ওইটা ফুটোনাটা পারবি ফুটাতে?
হ্যাঁ হ্যাঁ
কেকের উপরে যেন না পড়ে।
আর ওই ফুটোনোটা দাও, ফুটোনোটা।
ওই ফুটোনাটা।
এখনো ফাটেনি তো, এখনো ফাটা। বাবা, হ্যাপি বার্থডে টু you.
কেকটা গেল মনে হয়।
না, ওর মধ্যে পড়েনি।
পড়েনি? আচ্ছা।
ফুদা ফুদা উড়ি যাবে।
হ্যাঁ এই তো,
Happy birthday,
happy birthday to you.
May God bless you.
বলো। হুম, আমি বাবাই কত বলতে
বলো বলো, হ্যাপি বার্থডে টু you বলো। Happy birthday
Happy birthday to you বলো, সবাই বলো happy birthday to you, happy birthday to you. এই তো
একটু দাদার খাই দাও, আমি একটু ভিডিও করে দাও।
ও
দাও একটু ছাচুমার খাই দাও।
ওইটা হাতে দাও,
হ্যাঁ।
কাছে দেখি আসি।
ছাগুলি, এই ওদের বাড়ি সেই ছাগুলি, ছাগুলি
আসছে ক্যামেরা।
ছাগুলি। আমরা যাবো তোমাদের বাড়ি ছাগুলি।
এখানে দাদা নিজের অপেক্ষায়, অধীর অপেক্ষায় বসে আছে, কত নম্বরে আমার ইয়ে আসবে। দাদা বুঝতে পারছে না আমার নম্বরটা কখন আসবে।
এই ওইটা মানে দেখে দেখে খাও, বুঝলে?
এই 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 দাও, ওদের দাও।
হুম, এবার দাও, ছোট বোনের দাও।
জেঠিমা
না, আগে ওর দাও, ওর নাইলে ও এখন অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে।
আমার লাগবে না।
জেঠিমা দেবে।
পরিষ্কার আসছে এখন দে।
জেঠিমা
আগে দেয় দাদার দাও, করো করো করো, তাতে দাও, তাতে দাও, একটু খাই দাও।
ওইটি মা, এগুলো একটু দেখে খাবো।
বাবা একটু আস্তে হা কর, ভিডিও যাবে, কত হা করতে দেখো।
না,
ও মালাটা দাও।
খাও শোনা তুমিও।
তোমার হাতে, ওর হাতে যাক করে।
দুটো করো, এটা দুটো করো, ফুল ফুল একটা করে করো, বুঝছো?
ইয়া
হুম,
ফুল ফুল প্রত্যেকের একটা করে ফুল ফুল করো।
দাদা দেখছে আরেক আরেকটা স্লাইস হবে কিনা,
আমার লাগবে না।
সুপ্রিয়া, এই নাও।
এই নাও,
দেখছে হাতেরটা শেষ হয়ে যাচ্ছে, যদি আরেকটা ভাগ পাওয়া যায়।
আমার লাগবে।
না না না, তাই দেখতেছে। এদিকে বলো, যার বাদ দে সে এক কামড় এখনো খেতে পারলো না।
কি হয়েছে?
একটু একটু ওর খাই দে এদা, একটু ওর খাই দে।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, কেক নাও, কেক নাও, কেক নাও। হ্যাঁ দেবো।
ওর ওর
কেক নাও, কেক নাও।
তা জানে, আমি তো দেখতে পেলাম না।
হুম,
খোকা খোকা বেরিয়ে যাচ্ছে, দেখে
রাখো, আমি পরে নিচ্ছি।
গেট খোলা, গেট।
নাও, ওই নাও। দাঁড়া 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 দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ, চকি পড়বে কিন্তু। এ করো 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 করো।
এই দেখো কত হয়েছে আমার কাছে।
সোনা একটা পাইনি কইছে।
কই এ ঠাম্মা, এ ঠাম্মা কোথায়? ও
না না, খানিক পরে এই যাবে, বেশি ডলাডলি করবে। আর না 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 না,
বাবাই ওইটা মামি মামি
ওর সাথে একটা ফটো তোলো, এর সাথে সোনার সাথে একটা ফটো তোলো।
হুম, দেখি দেখি দেখি, তাকাও তাকাও।
এই অবস্থা, এই অবস্থা।
একটু হাসো, একটু হাসো, একটু হাসো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। আর কালকে রাত্রিবেলা তোমরা দেখেছিলে আমার বার্থডেটা কত সুন্দরভাবে সেলিব্রেট করেছিলাম আমরা বাড়ির সবাই মিলে। খুবই আনন্দ করেছিলাম, খুবই মজা করেছিলাম, খুব ভালো লাগছিল। তা কালকে এমন একটা কিছু হয়েছিল, মনে হচ্ছিলো আমি আর কেক কাটবো না, খুবই মনটা খারাপ হয়ে গেছিলো বাড়ির সবাইয়ের। তা কী কারণে সেটা তোমাদেরকে বলা হয়নি, তা আমি ভাবলাম যে এখন তোমাদেরকে বলি। তা কালকে ছোটো বোনু আর জেঠিমা, ছোটো বোনুর ছেলে একটু বাজারে গিয়েছিল সন্ধেবেলার দিকে। আর তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে ও কী কী এনেছিল বাজার থেকে আমার মানে বার্থডে ডেকোরেশন করার জন্যে। তা সেইগুলো আমরা সব ঠিকঠাক করছিলাম, বেলুন ফোলাচ্ছিলাম আর ভাবছিলাম যে ছোটো বোনুরা এলে তারপরে আমরা কেক কাটবো, সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখে দেবো, তারপরে ওরা এলেই তারপরে কেক কাটবো। তারপর দেখি অনেকক্ষণ দিয়ে আসে না, তারপর মা গেল দেখতে, গিয়ে দেখে যে ওরা বাড়িতে এসেছে, জেঠিমা, ছোটো বোনু আর ছোটো বোনুর ছেলে। দেখে ও খুবই কান্নাকাটি করছে। তা কালকে সন্ধেবেলা যখন টোটোর থেকে নামছিল, ওর মনে হয় ডান হাতে ব্যথা পেয়েছিল একটু। তা ও তখন যখন ব্যথা পেয়েছে তখন একদমই কান্নাকাটি করিনি। এবার ছোটো বোনু বুঝতেও পারিনি যে ওর ব্যথা পেয়েছে। আর ও মানে যখনই ওর হঠাৎ করে কিছু লাগে তা ও একদমই কান্নাকাটি করে না, আর পরে সেটা ব্যথাটা বেশি হয়ে গেলে তখনই কান্নাকাটি করে। তা ওই জন্যেই বুঝতে পারছিলাম না যে কী হয়েছে। এবার মা আমাদেরকে এসে বললো, তারপরে আমরা বেলুন ফোলাতে ফোলাতে গেলাম, গিয়ে দেখি ও হাতটা একদম তুলতেই পারছে না একদমই, আর জামা কাপড়ও ওকে পরাতে পারছে না। এই ঠান্ডার সময় একদম খালি গায়ে দেখি ও সেরেলাক খাচ্ছিলো। তা তারপরে খুবই কান্নাকাটি করছিলো। ওর মামা ওকে নেওয়ার চেষ্টা করলো, আমি নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কোনো মতেই ও আসছে না, আর হাতটা তুলতেই পারছিল না একদম। হাতটা মানে কীভাবে ব্যথা পেয়েছে একদম বুঝতে পারছিলাম না। তো তারপরে কিছুক্ষণ পরে তো আমাদের সবার মন খারাপ হয়ে গেছিলো। আমাদের মানে কেক কাটবো, এই এই করবো ওই করবো, এসব কিছু আর তখন খেয়ালই নেই। তখন মনে হচ্ছে কীভাবে ঠিক হবে, আর তখন আটটা বেজে গেছে। আর তখন কোথায় নিয়ে যাবে এরকম মানে কিছু প্ল্যানিংও করতে পারছিলাম না। আর একটা অয়েনমেন্ট ছিল ছোটো বোনুর কাছে, ওইটা লাগিয়ে দিয়েছিল। তা তারপরে ছোটো বোনু নিয়ে ওকে নিয়ে শুয়ে পড়েছিল যে আমরা যাব না, আমরা শুয়ে পড়ি। তারা শুয়ে পড়েছে। তারপরে হঠাৎ করে ওর মামা বলে যে তুমি যাবে আমাদের বাড়িতে? তখন বললো হ্যাঁ যাবো। আর তখন দেখি ও নিজে হাতে ভর দিয়ে উঠে বসেছে, মানে একদম দশ মিনিটের মধ্যে ও ওই হাত দিয়েই মানে ভর দিয়ে উঠেছে। তারপরে ও একটা বল কিনে এনেছিল, সেই বলটা নিয়ে খেলছিল। তা আমরা তো মানে সবাই বাড়ির সবাই কেঁদে ফেলেছি। ও যখন ওই হাত দিয়ে ও উঠেছে তখন সবার মানে সবাই এতটা টেনশানে ছিলাম, এতটা কষ্ট পাচ্ছিলাম। তো ও যেই উঠেছে সবাই এমনি আনন্দে চোখে জল বেরিয়ে গেছে। ওর মা কাঁদছে, আমি কাঁদছি, আমার শাশুড়ি মা কাঁদছে, জেঠিমা কাঁদছে, খুবই মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরে এসে কিন্তু ওই বার্থডে সেলিব্রেশনটা করেছিলাম, তখন কিন্তু ওর বোঝাই যায়নি যে ওর হাতে কোনো ব্যথা পেয়েছে বা কিছু, হয়তো তখন কিছু একটা ওর হচ্ছিলো, খুবই কষ্ট হচ্ছিলো ওর। তো এই হয়েছে। আর এখন দেখো আমি সকালবেলা স্নান করে আর শ্যাম্পু করেছি, ওই জন্য একটু ছাদে এসে দাঁড়িয়ে আছি। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তা ওই জন্য একটু রোদ্দুরে দাঁড়িয়ে আছি। আর কালকে রাত্রিবেলা তোমরা দেখেছিলে যে আমরা অনেকটা গাছ এনেছি, ও এনেছে ছোটো বোনও আর ও গিয়ে। তা ওই গাছগুলো এখন আমরা ছাদে তুলবো। তো চলো তাহলে গাছগুলো ছাদে নিয়ে আসি। দেখো গাছগুলো আমরা তুলে নিয়ে এসেছি দুজনে। আর এইটা, এই যে ফুলটা, এটা দেখো কালকে ভেঙে গেছে আনতে গিয়েই। কি সুন্দর একটা ফুল হয়েছিল কিন্তু ভেঙে গেছে। আর সব গাছেই এরকমই ফুল হবে, বড় বড়।
এবার গাছগুলো ও সাজিয়ে দিচ্ছে। আর যেহেতু আমাদের ছাদে কিছুটা গাছ আছে, ওই জন্যে ফাঁকা জায়গা দেখেই সাজাতে হবে। তা ও কিছুটা সাজিয়ে দিচ্ছে, আমিও কিছুটা সাজাবো। আর মাও কয়েকদিন আগে কিছুটা গাছ এনেছিল, তো সেই গাছগুলোও তোমাদেরকে দেখাবো। আর খুবই এক্সাইটেড লাগছে যে গাছগুলো বসাচ্ছি, খুব সুন্দর লাগছে আর দেখতেও। আর শীতকালে ফুলের গাছ খুবই ভালো লাগে, আর সব সময়ই ভালো লাগে, ফুলের গাছ দেখলে একটা খুশি হয়। আর মাও খুব ভালোবাসে ফুল গাছ। দেখো এই জায়গাগুলো ফাঁকা ছিল, এখানে দিচ্ছি। আর এবার আমি দিচ্ছি এই গাছগুলো। আর যেহেতু আমাদের বাড়িতে অনেক বড় বড় গাছ, ওই জন্যে সব জায়গায় রোদটা সমানভাবে আসে না। আর যেখানে আমি এখন দিচ্ছি ওই জায়গাটা একটু বেলা হলে তারপরে রোদ আসবে, তা মোটামুটি রোদ আসবে সব জায়গায়। খুবই ভালো লাগছে আমার মন থেকে, মানে এতটা খুশি আমি কোনো দিন মনে হয় হইনি এরকম। আর এবার তো বাড়ি এসে আমার Birthday Celebration করলাম, তার একটা খুশি, আর তার মধ্যে ও যে এই গাছগুলো আমাকে গিফট করলো সেটার খুশি একদমই, মানে খুশিতে খুশি হয়ে গেছি আমি, খুবই ভালো লাগছে। দেখো পুরো ছাদটা গাছে ভর্তি হয়ে গেছে, খুবই ভালো লাগছে। আর মাও এসে গেছে, মা পুজো দিয়ে চলে এসেছে ছাদে। আর আমরা এবার নিচে যাব, ব্রেকফাস্ট করব, ওই জন্যে ডাকতে এসেছে মা। আর এবার তোমাদের গাছগুলো সবগুলো গাছ দেখাবো যে কী কী গাছ ও এনেছে।
দেখো এখান থেকেই গাছ শুরু হচ্ছে। এটা হচ্ছে গাঁদা ফুল গাছ, এটাও একটা গাঁদা ফুল গাছ, আর এটা চন্দ্রমল্লিকা। আর এই গাছগুলো তো আগেই ছিল। এটা হচ্ছে নয়নতারা, এটাও চন্দ্রমল্লিকা। আর এই অ্যালোভেরা গাছগুলো ছিল। আর এটা দেখো ডালিয়া ফুল গাছ মা এনেছিল। আর এটা জবা, এটাও গাঁদা ফুল গাছ, এটাও চন্দ্রমল্লিকা। আর এটা দেখো চন্দ্রমল্লিকা, এটা মা এনেছিল, কত সুন্দর ফুল ফুটেছে, খুবই ভালো লাগছিল কালারটা আর দেখতে। আর এটাও গাঁদা ফুল গাছ, এটা চন্দ্রমল্লিকা, এগুলো সব গাঁদা ফুল গাছ। আর শীতকালে এই ফুলগুলোই বেশি ভালো লাগে। আর এটা চন্দ্রমল্লিকা, এটাও চন্দ্রমল্লিকা, এটাও গাঁদা ফুল গাছ, আর এটা চন্দ্রমল্লিকা। আর এটা কি ফুলের নামটা ঠিক জানি না, আর ও মনে পড়ছে না ওর। এই গাছগুলোই আনা হয়েছে।
আমরা ফুল গাছগুলো সব সাজিয়ে দিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখতে, একদমই ছাদটা পুরো ফুলে ভরে গেছে। আর মাও কিছু কিছু ফুল এনেছিল, তোমাদেরকে দেখালাম কদিন আগে। তা আবার ও এনেছে অনেকটা ফুল, তা তার জন্য একদম ছাদটা পুরোপুরি সুন্দর ফুলে ভরে গেছে। আর শীতকালে এরকম ফুল থাকলে খুবই ভালো লাগে। আর এটাই ছিল আমার হাজব্যান্ডের তরফ থেকে আমার জন্য একটা গিফট, সারপ্রাইজ গিফট বলতে পারো। আর ওর প্ল্যানিংটা আমার খুবই ভালো লেগেছে। আর ও প্রত্যেকবার কিছু ইউনিক করতে চায়, তা ওই জন্যে হয়তো এটা করেছে। আর আমার ফুল খুবই পছন্দের জিনিস, আর আমি খুবই খুশি। আমার যে মানে খুশিটা আমি মানে বলতে পারছি না, এতটাই খুশি লাগছে, খুবই ভালো লাগছে। আর আমি ফুল গাছগুলো দেখছি, এরকম মানে এগুলো ছেড়ে যেতেই ইচ্ছা হবে না, এরকম আমার মনে হচ্ছে। আর ওর মাথায় যে এভাবে এই প্ল্যানিংগুলো কীভাবে এলো আমি সেটাই বুঝতে পারছি না। হঠাৎ করেই ও প্ল্যানিংটা করেছে, ওই জন্যে কালকে গিয়ে ও নিয়ে এসেছিলো ছোটো বোনুর সাথে। ছোটো বোনও কিছু গাছ নিয়ে এসেছে, তা আমার খুবই ভালো লেগেছে। Thank you, খুবই ভালো লাগছে আমার। আর ফুল গাছগুলো এত সুন্দর লাগছে, মানে আমার মনে হচ্ছে যে আরও যদি ফুল গাছ লাগাতে পারতাম এরকম ভালো হতো। তা ও আবার বলছে মাকে যে আমরা পরের বার যখন আসবো আবার আরও ফুল গাছ নিয়ে আসবো, অনেক গাছ নিয়ে আসবো, গাছ লাগাবো, খুবই ভালো। আর আমার বার্থডে গিফট মনে হয় এর থেকে মূল্যবান আর কিছু আমার কাছে হতো না, এতটাই খুশি লাগছে আমার কাছে। কোনো দামি গিফট এর কাছে একদমই কম পড়ে যাবে, এরকম খুবই ভালো লাগছে। তা আজকে ভিডিওটা সেই কালকের থেকে চলছে, ওই জন্যে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার বার্থডে ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমি তো প্রচণ্ড খুশি, মানে এই শ্বশুরবাড়িতে প্রথমবার আমি Birthday Celebration করলাম, খুবই আনন্দ হচ্ছে। আর বাড়ির সবার আনন্দ দেখেই আমার আনন্দ হচ্ছে। তাহলে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।